লিজা, খুকিকে বব বলে দাও তো।
No. You are my love. You are my darling.
আম্মা পান খাইতেছে ইফতারির পর।
Ishu's having a little.
আম্মা ফ্রুটস খাওনি কেন? তাই তো, তুমি কোথায় যাও? আলিজে, এই যে কোথায় যাচ্ছ? টাটা, বাই বাই।
বানাই দিছি, চিকেনও আসতেছে।
কারণ আমরা তো কেউ আসতে পারি না ইফতারের, অনেক অনেক পরে আসছি। খুকি সবকিছু রেডি করে দেয় এখন।
চারটা ইফতার হয়েছে,
খুকি মাশাল্লাহ চার বাচ্চারে সামলাইতেছে। খুকির তিনটা, আম্মা তো বাচ্চাই এখন।
চারটা না তুই তিনটা, পাঁচটা,
পাঁচটা, ও যায় আরেকজন ভুলে গেছি আমি। বাবারি বাবা, এত মজা, অনেক মজা।
পাঁচটা বেবি। না আসলে ভালো লাগে না, তুমি না আসলে ভালো লাগে না, তুমি লক্ষ্মী।
আলিজা, খুকিকে বব বলে দাও তো।
No. You are my love. You are my darling.
Woody, দুজন সেম ড্রেস পরছে। হ্যাঁ বেবি, বেবি, তুমি চিনো বেবিকে? ইশাল,
ওরে বাবা, হাসি দেয় ইশাল, দেখছো তোমাকে দেখে হাসতেছে।
ও বাবাজি। আম্মা পান খাইতেছে ইফতারির পর।
Ishu's having a little.
আম্মা ফ্রুটস খাওনি কেন? কতক্ষণে পানটা খাবে?
She's being bad to Nanamoni.
এই আলিজে, আলিজে, নানুমণি, নানুমণি।
Be kind to Nanamoni, please.
আলিজে আর ইশাল হইছে নানুমণির আদর পাইতেছে বেশি।
Isha likes Aliza.
আলিজে আসে না, আসবে, দেখতে দেখতে চিনবে।
Aliza.
আলিজে
Money.
বেবি, হ্যাপি আসলে ভর্তা করা হয়, হ্যাপি আসলে ভর্তা করা হয়, সেজন্য ভর্তার প্রস্তুতি চলতেছে। আলু ভর্তা হবে, ডালও করছি, করলা ভাজি আছে, বিফ আছে, অনেক খাবার আছে।
Yummy, yummy.
তারপর ভর্তা খেতে মন চাইতেছে।
<laughs> No, this is not cheering.
তোর ওই গেঞ্জির কফি খেত যে মাম্মি, মাম্মি কফি দেয় না, আলিজে কি কফি দেয় না, খালি দৌড়া কিছু জিনিস নিপা খাওয়ার জন্য।
কফি খাইতেছে। ইয়ার কি বাবা, খাওয়া যায় না।
আম্মাকে কফি দিচ্ছি, আর হ্যাপি ভর্তা করতেছে। এই ভর্তা হইলে খাবো। ভর্তা বানাইতে ধৈর্য লাগে, সেই ধৈর্য হ্যাপির আছে।
ভর্তা তো আমার খুব ভালো লাগে, সেজন্য আমিও বসে থাকি কখন বানাবো।
কে রে আওয়াজ করে? হ্যাঁ কে এটা সেটাতে খালি ও নো।
কি যে মজা হবে, দেশ থেকে মরিচের ভর্তা আম্মা নিয়ে আসছিল।
দেশি মরিচ।